নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো মোহনবাগান বনাম রবসনের ম্যাচ কমপ্লিট হলো। এত সহজ প্রতিপক্ষ, যাদের মার্কেট ভ্যালু বর্তমানে 11 কোটি টাকা, একটা আই লিগের দলেরও মার্কেট ভ্যালু মোটামুটি 15-20 কোটি টাকা হয়। তো সেই দলকে হারাতে পারলো না ঘরের মাঠে হোম সাপোর্টের পরেও মোহনবাগান। সেই ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে আনোয়ার আলীকে নিয়ে সকলের মনে প্রশ্ন, সেই আনোয়ার আলীকে নিয়ে কি আপডেট রয়েছে সেগুলো শেয়ার করব। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি মোহনবাগান বনাম রবসনের ম্যাচ নিয়ে, তো কোচ মলিনা কিন্তু রীতিমতন তার যে পরিকল্পনা সেই নিয়ে প্রশ্নচিহ্ন থাকছেই। কারণ এই যে দল, এদের দেখে ঘরের মাঠে যদি এত ভয় পায়, তাহলে পরবর্তী ম্যাচগুলো যখন অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে, তো তখন তো সবাই ডিফেন্ড করেই যাবে, মানে প্রত্যেকটা ডিফেন্ডারকে নামিয়ে দেওয়া হবে। আজকে চার ডিফেন্সে গেছে, সেখানে ডিফেন্স লাইনে শুভাশিস বোস, দীপেন্দু, টম এবং আশিস রাইকে রেখে মাঝ মাঠে কিন্তু সাহাল থাপাকে রাখা হয়েছে, আপুইয়া বেঞ্চে। মানে কি বলবো, আপুইয়াকে কিন্তু প্রথম থেকে নামানো দরকার ছিল। এবং সত্যি এ কেমন বিশ্বকাপার, এটা কিন্তু আজকে বলতেই হয়। জেসন কামিংস যেখান থেকে আজকে গোল মিস করেছে, ওখান থেকে জাস্ট অন টার্গেট একটু দূরপাল্লা শট রাখলে গোল হয়ে যায়। গোলকিপারকে মনে হচ্ছিল প্র্যাকটিস করাতে নেমেছে জেসন কামিংস, সেখান থেকে পাস দিচ্ছে, এরকম হাতে বল দিয়ে দিল। লিস্টনও চান্স পেয়েছিল, গোল করতে পারেনি। ডিমি চান্স পেয়েছিল, গোল করতে পারেনি। আজকে খেলা কি, বল নাও, চারটে পাঁচটা পাস খেলো, কোথায় pass, back pass, back pass, back pass, শুধু ব্যাক পাস আর ব্যাক পাস, ব্যাক পাস আর ব্যাক পাস, বল ধরো আর ব্যাক পাস। তার মধ্যে যে প্লেয়ারের খেলা ভালো লেগেছে ভাই, সেটা হচ্ছে দীপেন্দু। নিঃসন্দেহ কিন্তু নিজের সেরাটা দিয়ে খেলেছে, ইয়েলো কার্ড একটা পেয়েছে, রেড কার্ডও যদি হয়ে যেত কিছু বলার থাকতো না, কিন্তু খেলেছে ভালো, প্লেয়ারটা ভালো খেলেছে। শুভাশিসের শেষের দিকে ইঞ্জুরি হয়ে গেল, তাকে তুলে নিতে হলো। টমকে দেখেও মোটামুটি লেগেছে, খুব খারাপ লাগেনি, দুটো ক্ষেত্রে টম ভালো ভালো ব্লক করেছিল। আর গোলকিপার বিশাল কিন্তু দুটো সেভ করেছিল, আর বিশালকে খুব একটা চাপে পড়তে হয়নি, কারণ অন টার্গেট মাত্র দুটো শট অপোনেন্টও করেছে আর মোহনবাগানও দুটো শট করেছে। কিন্তু মোহনবাগান অত বল পজিশন শুধু ডিফেন্স করে করে খেলাটাকে পুরো নষ্ট করলো। গ্রেগ স্টুয়ার্টকে নামানো হলো অনেক দেরিতে, নেমে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু বেশ কিছুটা অ্যাটাক করলেও সেখান থেকে আর কিছু করার ছিল না মোহনবাগানের, আর গোল করতে পারলো না। এবং আজকে প্রত্যেকটা প্লেয়ারেরই বলতে গেলে মানে গোলকানা হয়ে গেল। আর যেখান থেকে জেসন কামিংস মিস করেছে, মাথাটা জাস্ট গরম হয়ে গিয়েছিল। মাথা ঠান্ডা করে ভিডিও করলাম যে আজকে মোহনবাগানের অনেকেই ভেবেছিল ম্যাচ জিতবে, অনেকে ভেবেছিল হেরেও যাবে, কিন্তু এই রবসন দল মানে আই লিগের থেকেও কমা দল মার্কেট ভ্যালুর দিক থেকে দেখতে গেলে, আর সেখানে মোহনবাগানের 65-70 কোটির দল, এত দামি দামি প্লেয়ার, জাতীয় দলের বেশিরভাগ প্লেয়ার, এত দামি বিদেশি প্লেয়ার, একজন বিশ্বকাপার তো বেঞ্চে বসে বসে জল খেয়ে খেয়েই সময় কাটিয়ে দিল, আরও একজন বিশ্বকাপার তো অন টার্গেট শট মারতেই পারলো না। মানে যে বিশ্বকাপার এখনো বেঞ্চে রয়েছে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হোক। আর কবে মাঠে নামবে? ডুরান্ড কাপ হয়ে গেল, আইএসএল এর প্রথম ম্যাচ শেষ হয়ে গেল, রবসন ম্যাচ সব থেকে সহজ ম্যাচ সেই ম্যাচও হয়ে গেল, এখনো সে বেঞ্চে। পুরোপুরি বলতে গেলে ব্যাপারটা কি বলবো, ভিতরে গলদ রয়েছে। আর মলিনার উপর কিন্তু এবার চাপ রইলই, কার্লেস কুয়াদ্রাতের উপরেও ফাঁড়া ঝুলছে, মলিনার উপরেও ফাঁড়া ঝুলছে। আর মোহনবাগান ম্যানেজমেন্ট অত ঢাকঢোল বাজায় না, টুক করে সরিয়ে দেবে, কারণ যেরকম প্ল্যানিং, কোনো প্ল্যানিং নেই, কোনো প্ল্যানিং নেই। ভালো ভালো প্লেয়াররা বেঞ্চে থাকে, মাঝারি মানের প্লেয়াররা মাঠে শুরু করে, তাদের মধ্যে শুধু একটাই কাজ, ব্যাকপাস আর ব্যাকপাস, ব্যাকপাস আর ব্যাকপাস। 2016 সালে এর থেকে মলিনা অনেক ভালো খেলিয়েছিল এটিকে, আমি তখন খেলা দেখতাম, এটিকে অনেক ভালো খেলিয়েছিল। এই সিজনটা কেন জানি না মলিনার প্লেয়িং স্টাইল একদমই আমারও ভালো লাগছে না, খারাপ লাগছে। আর যদি আনোয়ার আলীকে নিয়ে কথা বলো, আনোয়ার আলীকে নিয়ে আমি দুটো জায়গায় আপডেট পাচ্ছি এখনো পর্যন্ত। আমি 100% আমি বলতে পারবো না নিজের দায়িত্বে যে আনোয়ার আলী পিএসসি থেকে যে এনওসিটা পেয়ে গেছে, আমি বলতে পারবো না, কিন্তু দুটো জায়গা থেকে আপডেট আসছে তার এনওসি নাকি হয়ে গেছে। কালকে সকালের মধ্যেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, সিআরএস এর রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে কিনা সেইটাও চেক করতে হবে। এবং আনোয়ার আলীকে নিয়ে যেটা ভালো খবর, আনোয়ার আলী কিন্তু প্র্যাকটিসে অন্যান্য প্লেয়ারদের থেকে সবার থেকে ভালো প্র্যাকটিস করছে। পরের ম্যাচে তোমরা সকলেই জানো যে লালচুংনুঙ্গা লাল কার্ডের জন্য খেলতে পারবে না, ডবল ইয়েলো কার্ড। তো সেই জায়গায় আনোয়ার আলীকে দেখলে অবাক হবো না যা প্র্যাকটিস করছে। আনোয়ার হেক্টরের জুটি খুব সুন্দর প্র্যাকটিস আজকেও করেছে এবং যথেষ্ট আনোয়ার ফিট রয়েছে, ফিজিক্যালি ফিট, বল কন্ট্রোল ভালো, সবই কিন্তু আনোয়ার যথেষ্ট ভালো প্র্যাকটিসে করছে। এবার শুধু মাঠে নামাটা সময়ের অপেক্ষা, ব্যান তো হবে, যা হবে পরে দেখা যাবে, সেই হিয়ারিং এখনই ফাইনাল অর্ডার আসছে না, কিন্তু আনোয়ার আলী পিএসসির তরফ থেকে এনওসিটা এসে গেলেই কেরালা ম্যাচ থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো কালকে কিন্তু অবশ্যই east bengal কে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো এই ভিডিওতে, এই চ্যানেলে। তো চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওতে কিছু বলছি না, মাথাটা সত্যি গরম হয়ে আছে যেরকম মোহনবাগান খেললো খেলা দেখে। তো ব্যাস এখানকার মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।